বাঘায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত গণসংযোগ ও দাওয়াতি কাজের অংশ হিসেবে উপজেলার চকরাজাপুর ইউনিয়নের বিভিন্ন বাজারে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল থেকে বাঘা চারঘাট রাজশাহী ছয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ নাজমুল হক চকরাজাপুর ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে গণসংযোগ করেন। এ সময় অধ্যক্ষ নাজমুল হক বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে সাক্ষাৎ করেন এবং নিজের জন্য দোয়া প্রার্থনা করেন।
আগামী সংসদ নির্বাচন খুব অনতি শীঘ্রই অনুষ্ঠিত হবে আশা করা যাচ্ছে।
এ পিছাও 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 পিছাও,
সেই কার্যক্রম অনুসারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাঘা এবং চারঘাটে।
সরো সরো।
আমাদের বাংলাদেশ জামাত ইসলামের।